শাস্তি পেয়েছে গুপ্তিবুড়ি। কর্মফল, টিনা এবং টিনার ঠাম্মিকে নোংরা করে বেচেছে, বেচে যে পয়সাগুলো রোজগার করেছে সেই পয়সাই ওকে আজকে দিয়ে আসতে হবে। এই ধরনের এফআইআর টেফআইআরে বিশেষ কিছু হয় না। এক হচ্ছে মান সম্মান যায়, এফআইআর হয়েছে মহিলার নামে, এটা স্বর্ণাক্ষরে কপালে লেখা থাকবে। আর দুই হচ্ছে পয়সা যাবে। টিনাকে নোংরাভাবে বেচে যে পয়সাগুলো আর্ন করেছে সেইগুলোই দিয়ে আসবে। তো কর্মফলের গুঁতো, এফআইআর এর গুঁতোয় গুপ্তিবুড়ির কিন্তু দিমাগ খারাপ হয়ে গেছে, মাথাটা গেছে। আজকে ক্যাথা থেকে টিনা, টিনার পা চাটতে এসছে গুপ্তি। প্রথমে ছেদি আলি বলতো টিনাকে, অথচ কি না টিনা পরকিয়া করেছে, মাতৃত্বের সংজ্ঞাটাই পাল্টে যাচ্ছে, এ নাকি মেয়ে। তো এই মেয়ে আমার সন্তানকে কি বলতো জানো? সরি, আমি এইভাবে ভিডিও করি না, কিন্তু এইরকম গুপ্তি মেয়েকে দেখলে, মানে এত বড় নোংরা মেয়ে ছেলেকে দেখলে না আমার মাথা ঠিক থাকে না। আমি ডাইনিং টেবিলে ভিডিও করি বলে বলতো আমি আমার ছেলেকে পরকিয়া শেখাই। ও ওর ছেলে আর ছেলের বউকে কি শেখায় ম্যাডাম সেটা লাইভে বলে দিল, তাই না? আজকে একটা পরকিয়াকারী বিবাহিত মহিলা, একটা পরকিয়াকারী বিবাহিত পুরুষ, ওই কাজলদানি এবং কাজলদানির প্রেমিকা, এদের সঙ্গে গিয়ে মুর্শিদাবাদে ও হাড় চষে এসছে এই গুপ্তিবুড়ি। হ্যাঁ, অথচ ও টিনাকে ছেদিয়ালি, টিনাকে ক্যাঁতা, ল্যাটা দীপ্ত, ল্যাটা মাছ খেলছে, এই ভাষায় ভিডিও করতো, ঠিক আছে? আজকে পরকীয়াকেও পুরোপুরি সাপোর্ট করেছে, ক্রাউড ফান্ডিং ব্যাপারটাও পুরোপুরি জানতো, কারণ এদের সঙ্গে সব ফোনে যোগাযোগ থাকতো, লাইভে তোমরা পুরোটাই শুনেছো। ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা ও না জানলে ম্যাডামের কাছ থেকে ও ক্রাউড ফান্ডিং এর পারমিশন কেন নেয়? ম্যাডামের কাছ থেকে ও ক্রাউড ফান্ডিং এর পারমিশন নিতে গেছিল, কিউআর কোড কি দেয়া যাবে? ধরো কেউ মিনিস্কার্ট পরে না, যেমন তোমরা আমি, আমরা ভাবতেই পারি না, আমাদের সময় ছিল না, আমার মেয়ে থাকলে হয়তো সে পড়তো এখন, বা জানি না মানে কি পরিস্থিতি হতো, আমার কি পরিস্থিতি হতো, মেয়ে থাকলে আমার কি মানসিকতা হতো, তার কি মানসিকতা হতো, কারণ সে তো আমার সংস্কার নিয়ে বড় হতো। কিন্তু যুগের যা ধর্ম দেখছি, তা আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরো আমরা যারা মিনিস্কার্ট পরি না, ঠিক আছে, আমরা কি কাউকে জিজ্ঞেস করব যে হ্যাঁ ভাই এই অনুষ্ঠানে মিনিস্কার্ট পরা যাবে? কারণ ওই অপশানটাই তো নেই আমাদের কাছে, থাকলেও তো পড়তাম না, তাই না? আমাকে কেউ যদি জিজ্ঞেস করে এই মিনিস্কার্ট পরতে পারবো, আমি বলবো আমার বয়সী মহিলা বা এমনি হলে মিনিস্কার্ট কেন রে ভাই, অন্য অনেক সুন্দর ড্রেস আছে। যদি ইস্টার্ন মানে ভারতীয় পড়তে ইচ্ছে না হয়, ইন্ডিয়ান না পড়তে ইচ্ছে হয়, ওয়েস্টার্নই ভালো ভালো ড্রেস আছে, পর না, তাই না? এই গুপ্তি ক্রাউড ফান্ডিং এর জন্যে মানে কিউআর কোডের পারমিশন চেয়েছিল, ঠিক আছে। আমাকে বলছে অ্যাবিউজ করেছে কারণ আমি খাওয়া দাওয়া নিয়ে বলেছি। ওই খাওয়া দাওয়া নিয়ে আজকে কিন্তু সবাই বলছে। এই গুপ্তি নছল্লার ডাস্টবিনটা আমি দেখি না, মানে ওর কমেন্ট বক্সটা আমি দেখি না, কিন্তু এমনি দেখো সীমার কমেন্ট বক্সে যারা ক্যাতার মানে টিনার অতিরিক্ত হেটার ছিল তারা এসে বলে গেছে, সীমাদি তাহলে বুঝতে পারছো তো তুমি মানুষ চেনো না, তুমি এমন ভুল মানুষকে সাপোর্ট করেছিলে এবং ওই লোকটা এবং ওই লোকটার মা তাহলে টিনার সম্বন্ধে সত্যি কথা বলেনি। আরও দুটো কমেন্ট আমি ওপরে লিখে থাম্বনেলে দিয়েছি, রিনা দাস বোধহয় না কি কি নাম আমি মনে করতে পারছি না, উনি বলেছিলেন যে সত্যি কথাটা জানলে সীমাদি তুমি নিশ্চয়ই ওই মেয়েটাকে এইভাবে মনে আঘাত দিয়ে ভিডিও করতে না, মনে আঘাত দিয়ে ভিডিও করা যেটা এই গুপ্তিবুড়ি করতো, কত বড় মানে অ্যাবিউজ করে ভিডিও করেছে। আজকে আমায় বলছে আমি নাকি অ্যাবিউজ করেছি। খাওয়া দাওয়া নিয়ে যে প্রবলেম ছিল সেটা টিনা নিজে দুটো ভিডিও দেখিয়েছে। মাছের মুড়ো দিয়ে তরকারি হয়েছে, ওকে দেয়নি, ও জানেই না মাছের মুড়ো পড়েছে। দুটো তরকারি বলে দেবো, ব্লগগুলো দিলে তো মানে স্ট্রাইক খাওয়ার ভয় আছে, নাহলে তো আমি এখানে ব্লগ দিয়ে দিতে পারতাম। একটা হচ্ছে আলু পটলের তরকারি এবং ভিডিওটার নামও বলে দিতে পারি, ননদের সঙ্গে সবকিছু বালা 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 বালা, আর আগে বললাম না কারণ স্ট্রাইক ফাইক যদি দেয়। আচ্ছা, আর একটাতে সেটার নাম মনে নেই, বোধহয় বাচ্চাটা হয়নি, ওই বহুবার বলেছি ধুতি পরে ওই বেচারাম খেতে বসেছে, তখন সদ্য ওই সৌমালি থেকে সরে এসে নিজেরা চ্যানেল খুলেছে, সেখানে বেচারাম বলছে মাছের মোড়ো দিয়ে বাঁধাকপির ঘন্ট। তখন টিনা বা আরে বাচ্চা মেয়েটা এরম করে দেখাচ্ছে, আমার নেই, দেখো আমার নেই, বুঝতে পারছো? এই টিনার ঠাম্মিকে নছল্লা বুড়ি ঠিক নিজের মতো ঠাম্মি ঠিক নিজের মতো নাতনিকে বানাচ্ছে। মানে ওই যে বলতো না টিনাকে যারা সাপোর্ট করে, আমরা যারা সাপোর্ট করি তারা সবাই আমরা পরকিয়া করি, এই বুড়ি বলতো তো টিনাকে নিজের মতো বানাচ্ছে, মানে টিনার ঠাম্মিও পরকিয়া করে, ওরই বয়সী, ওর থেকে একটু ছোটই হবে টিনার ঠাম্মি, তাকে এইভাবে বলতো নছল্লা বুড়ি দেখো চিকেন পেঁদিয়েছে, ওকে চিকেন পেঁদাতেই হবে। আজ যখন ওর পেছনে এফআইআর এবং গলায় কাজলদানি হার আটকে গেছে, এখন কিন্তু সেই টিনাই ভরসা, কারণ রিম টিনার পা ধরে ঝুলছে, এরা হুক্কা হুয়া গ্রুপ তো, রিম টিনার পা ধরে ঝুলছে, সুতরাং এদের গায়ের ঝালা এখন মেটাতে হবে। গায়ের ঝাল মেটাতে হবে কিভাবে? টিনার পায়ে গিয়ে পড়তে হবে। দেখো টিনা বলেছিল সব কটাকে পায়ে আমার পায়ে এনে ফেলবো, সব কটা টিনার পায়ে গিয়ে পড়েছে। আজকে এই ক্যাতা সব থেকে বেশি টিনাকে বেচে নোংরাভাবে রোজগার করেছে। টিনা বেচা পয়সা দিয়ে আসছে এফআইআরে, আর টিনা এসে টিনার পা ছাড়ছে। আজকে বলছে ওই ঠাম্মি টিনাকে সঠিক পথ দেখাবে।
এবং আজকে একটা স্ক্রিপ্টেড কথা আছে, পাল্টি পিসো নাকি কোথায় বলেছে নারী পাচারকারী, যেটা বেচারাম লাইভে বলেছিল, কিন্তু সেই লাইভে নারী পাচারকারী বলতে গিয়েও কি বোঝালো, দেখালো যে অসহায় মেয়েদের টিনার ঠাম্মি কাজের ব্যবস্থা করে সহায় দেন, সেখানে নারী পাচারকারী ব্যাপারটাই নেই। অথচ আজকেও মিথ্যে কথা বলে, অত বড় একটা বয়স্কা মহিলা মিথ্যে কথা বলে একটা অ্যাবিউজিভ ভিডিও বানালো, পেছনে এফআইআর খেয়েও এর শাস্তি হয়নি, এর কর্মফল পুরো হয়নি, এর কর্মফল আরো আসছে। কারণ বারবার বলছি, সমালোচনা মানে অ্যাবিউজ করা নয়। কিছুদিন আগে টিনার ঠাম্মির সম্বন্ধে কিভাবে কথা বলতো, নছল্লা বুড়ি, টিনার ঠাম্মি টিনাকে নিজের মতো বানাচ্ছে, মানে ওই এরা তো টিনাকে চার পুরুষের সাথে শোয়াতো, মানে টিনার ঠাম্মি নিজের মতো বানাচ্ছে। টিনার ঠাম্মির দোষটা কোথায় গো? ওরা যাকে নিয়ে যাকে সাপোর্ট করছে তাকে সাপোর্ট করা যায়। এখন বেচারামের অনেক কথা বেরিয়ে আসছে, ঠিক আছে এখন বেরিয়ে আসছে, কিন্তু না বেরিয়ে এলেও একটি মহিলা যে তার প্রথম সন্তানকে ছেড়ে দিয়েছে, ওইখানেই তো দৃষ্টিটা আটকে যায়। এই নছল্লাট গুপ্তি বুড়ি, নোংরা বুড়ি, ওই প্রথম সন্তানকে ছেড়ে দেওয়াটাকে সাপোর্ট করেছিল, আজকে বলছে মাতৃত্বের সংজ্ঞাটাই বেরিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। কোন কোথাকার কঞ্চুলোর কে 15 মাসের বাচ্চা ছেড়ে চলে গেছে, ওর বুক ফেটে গেছে, কিন্তু আজকে 3 মাসের শিশু সন্তানকে ছেড়ে দিয়েছিল জলনের মা, তার পা চেটে, জলনের বাপের পা চেটে পড়েছিল। আজকে জলন মুখে লাথি মেরেছে, তখন গিয়ে জলনের বাপের পাটা জড়িয়ে ধরেছে বুকের মধ্যে। তা দেখলো জলনের বাপের নিজেরই ঠিক নেই, তারই হাঁড়ি চড়ে না, তাহলে সে আমার হাঁড়ি কি করে চড়াবে? তখন এখন এসে টিনা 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 করছে, অগতির গতি হচ্ছে টিনা। এখন টিনা ওর ভরসা হয়েছে, এবং সব থেকে কষ্ট হচ্ছে ওর টিনার জন্যে যে তার দাদার বিয়েতে টিনাকে কেন ডাকেনি। আর একটা মিথ্যে কথা বলল, যেটা টিনার বাবা মানে ইয়ে করতে গেছিল, ত্যায্যপুত্র করতে গেছিল। এইটা এখানেও তোমরা ফোকলার সাথে কানেকশনটা টের পাও। এই মিথ্যেটা কে বলেছে? ডিয়ার ফ্রেন্ডস, খুব আর্জেন্ট ভিডিও করছি, ছোট্ট ভিডিও করব, কারণ এই ভিডিওটা খুব তাড়াতাড়ি ছাড়বো এবং আমার সংসারে কাজ আছে। এখন আমাদের এই সান্ধ্যকালীন একটা রিপ্লেসমেন্ট থাকে, একটু সিঙ্গারা মুড়ি টুড়ি খাওয়া থাকে, তো যাই হোক সেটা দিতে হবে সবাইকে। বর্ষার দিনে ছট করে বানাচ্ছি, কারণ এই লিঙ্কটা পেলাম, দর্শক বন্ধু পাঠালেন যে সমিতি এক্ষুনি জবাব দাও, আবদার করলেন আমার কাছে এমন, thank you go. মাঝে মাঝে দিদি হিসেবে এরকম আবদার করে খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে কথাটা আজকে দেখো, কথাটা যে চেঞ্জ করলাম না, ভুলেই গেলাম কি নিয়ে কথা বলছি না। হ্যাঁ, মাতৃত্ব, মাতৃত্ব নিয়ে ও গাতৃত্ব করতে এসছে, জ্ঞান দিতে এসছে মাতৃত্ব নিয়ে।
এমন একটা মাকে ও সাপোর্ট করেছে যে 3 মাস বয়সে সন্তান ছেড়ে দিয়েছে, বুকের দুধ খাওয়ার সময় যখন, সেই বয়সে তার কোনো কাজ নেই, তার কোনো মানে তার নাকি পরকিয়া ছড়কিয়া পুরকিয়া কিচ্ছু ছিল না, তা তবুও সে সন্তান ছেড়ে দিয়েছে। আজকে এই সন্তান ছাড়া দোহাই দিয়েই এই গুপ্তি নছল্লা ভিডিওটা করছে। কত বড় নছল্লা এবং দোগলা বুড়ি দেখো, আজকে বলছে মাতৃত্বের সংখ্যাটাই বদলে যাচ্ছে। আয় গুপ্তির মতো মহিলাকে দেখলে মানুষ যে মা হতে পারে এই জিনিসটাই মানে এই ধারণাটাই চলে যায়। আজকে একটি 15 মাসের শিশু সন্তান কোন চালায় কেউ হয়তো ছেড়ে চলে গেছে বা এ বানিয়ে বানিয়ে বলছে, এ তো মানে হাজারটা মিথ্যে কথা বলে। একটা মা যে 3 মাসের শিশু সন্তানকে বুকে দুধ না দিয়ে তাড়িয়ে দিয়েছিল, তার নিজের মেয়ে জ্যেষ্ঠকে বলেছে যে মানে সৌমালির মুখে যখন দুধের বোতলটা ধরেছে চ দিয়ে মেরে দিয়েছে, এক চতে পুরো দুধটা খেয়ে নিয়েছে, কেন কতটা ভুকা ছিল, ওকে খেতে দেয়নি অতটা, আর কিছুদিন থাকলে বোধহয় বাঁচতই না মেয়েটা। এটা সৌমালি বলেছে জ্যেষ্ঠকে, বুঝতে পারছো? কোন মা নিজের সদ্যজাত প্রথম সন্তান বলে প্রথম চাকরি, প্রথম প্রেম, প্রথম সন্তান, কারণ যে মা বানায়, যে মাতৃত্বের এহসাস করায়, সেই প্রথম সন্তান কে ছাড়তে পারে বলতো? সেই প্রথম সন্তান পরিত্যাগকারী মহিলা, যে প্রথম সন্তানের স্বামী সন্তানকে নাকি অভিশাপ দিয়েছে, নাকি অভিশাপ দিয়েছে, প্লাস এই যে পুরুষ সন্তান বলে নাচানাচি করছে জলনের মানে টিনার ছেলেটাকে নিয়ে, সেই মেয়েরও একটা শিশু সন্তান আছে, এই দিকেও কিন্তু মানুষের দৃষ্টি যায়, কিন্তু এই বুড়ির সেদিকে দৃষ্টি যায়নি। প্রথম সন্তানকে পরিত্যাগকারী একটি মহিলাকে এইভাবে সাপোর্ট করেছিল যে আপনারা কি এটা একটু মেনে নিতে পারেন না, আপনারা কি ভেবে দেখতে পারেন না যে গিলা দেবী ওকে বুকের দুধ না দিয়ে পেছনে লাথি মেরে তাড়িয়েছিল বলেই আজকে সৌমালি সৌমালি হয়েছে। এত বড় নচ্ছাড় এবং নষ্ট চরিত্রের মিথ্যেবাদী দোগলা বুড়িয়ে। ও সীমার কাজলদানির কথা ও জানতো না। আজকে ব্যাক ক্যামেরা অন হতে ও সতী সাজতে এসছে, ও সতী সাজতে এসছে, ও পরকীয়াকারী মহিলার সঙ্গে গিয়ে হাড় চুষে এসছে, সেইটার ক্লারিফিকেশন দিতে পারেনি, বুঝতে পারছো? QR code চেয়ে ও ফোন করেছিল ঠাম্মিকে, টিনার ঠাম্মিকে। আজকে বলছে টিনার ঠাম্মি টিনাকে রাস্তা দেখাবে। ও টিনার নামটা নিতে কি করে সাহস হয়? অন্য কেউ হলে মুখে ঝাড়ু মেরে দিত, কিন্তু টিনার মতো মেয়ে তো তার সাত চড়ের নেই, সেই জন্য আজকে বলতে পারছে। তো টিনার নৈতিক জয় হচ্ছে ডিয়ার ফ্রেন্ডস, আমাদের নৈতিক জয় হয়েছে। এবং যারা যারা টিনাকে শুধু শুধু নোংরা করেছে তাদের আজকে কর্মফলের শাস্তি হচ্ছে। তারা মুখ মুছে মানে কান ধরে মানসিকভাবে, চোখে না দেখতে পেলেও মানসিকভাবে কান ধরে তারা ওই অটো ওলার বোন এবং ড্রাইভারের মেয়ে বলে অপমানিত হওয়া সেই মেয়েটার পায়ে গিয়েই পড়েছে। তোমরা সবাই দেখো, আজকে ওই বাচ্চার বাবাকে বাপের বয়সী বলেছিলাম, বাপের বয়সী কথাটা একটা কথা, এমনি কথা কতটা বড় বোঝাবার জন্য বলতে হয়েছিল।
কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটার মানে পয়সা কামাতে গিয়ে এবং স্রোতে ঘা বসাতে গিয়ে এবং অন্য একজন কন্টেন্ট ক্রিয়েটারের ব্যাকগ্রাউন্ডে ফোন পেয়ে, বুঝতে পারছো যে এখন দোগলা বলে তাড়িয়ে দিয়েছে, টিনাকে এইভাবে অপমান করছিল, এইভাবে টিনাকে বাজে কথা বলে বিক্রি করছিল যে টিনা নাকি জন্ম থেকেই ছেলেবাজ, বিয়ের আগেই ওর ছেলের বাজি নেচার ছিল, যার জন্যে তার ওই রকম বুড়োর সাথে বিয়ে দিয়েছে। জলনদীপ টিনার থেকে বয়সে অনেকটাই বড়, সেটা তোমরা দেখতে পাও না, চোখে দেখেই বোঝা যায়। এখন তো দেখেই বোঝা যায় জলনদীপ মধ্যবয়সী এবং টিনা এখনো মানে পূর্ণ যুবতী, এতদিনে পূর্ণ যুবতী হয়েছে, এতদিনে ও তো টিনে যাচ্ছিল যখন বিয়ে হয়েছে, এক নম্বর কথা। আর বাচ্চাটা মানে ওই বাচ্চার বাবার যে বাচ্চা, টিনার যে বাচ্চা, সে নিজে বলেছিল ঠাম্মি ভালো ভালো রান্না করে আমায় দেয় না। খাওয়া দাওয়া নিয়ে যে পয়েন্টগুলো আমি তুলেছি, ম্যাডাম পর্যন্ত লাইভে বলছেন যে আপনারা বলুন না যে এইভাবে খাওয়াতে হবে, ওইভাবে খাওয়াতে হবে, বলুন না। সেই কথাগুলো এখন সবাই বলছে, ম্যাডাম নিজে বলছে, এগুলো আমি আগে বলেছি। আজকে জলনদীপ একা একদিন বাচ্চাটাকে খাইয়ে দিয়েছে, বাচ্চাটা পেট ভরে খেয়ে বেঁচেছে, কতটা ডাল দিয়েছিল, তরকারি দিয়েছিল, একটা মাছ ছিল সেটা খাইয়ে দিয়েছে। আর তার আগের দিন যেদিন 3 রকমের মাছ পাঁচ মিশিলি করে রান্না করে দিয়েছিল, সেদিন বাচ্চাটা শুধু ভাত খাচ্ছিল তুম্ব মুখে খিদের জ্বালায়। ওই বুড়ির হাতটা টান যে সেটা সীমা অবধি বলছে। ভিডিও যা দেখেছি তাই বলেছি, কোনো রকম অ্যাবিউজ করিনি। কিন্তু এ নিজে অ্যাবিউসিভ, এ আজকে এর থেকে বয়সে সামান্য ছোট একটা 65 বছরের মহিলাকে বলছে নাচুনি মহিলা, নছল্লা বুড়ি, টিনাকে নষ্ট করেছে, টিনার ঠাম্মি নিজের মতো বানাচ্ছে। ওই নাচুনি বুড়িটা যেখানে জলনের মাও নাচে, কিন্তু এ নিজে হয়তো নাচতে পারে না, সুতরাং অন্য সমস্ত বুড়িরাই হচ্ছে নাচুনি বুড়ি। আমাদের এদিকে তাহলে সবাই তো নাচুনি, সবাই নাচুনি, প্লাস আমাদের এদিকে আসার দরকার কেন? ভজ গোবিন্দ ভজ গোবিন্দ করে নাচে না, ওয়েস্ট বেঙ্গলে নাচে না, কিভাবে অ্যাবিউসিভ ভাবে ভিডিও করেছে বুঝতে পারছো? আমার মুখটা মানে ওদের দুজনের মাঝখানে দিয়ে নোংরামো করেছিল এবং শর্টসটার নাম দিয়েছিল আজকে জলনের মা বাবা পাশাপাশি বসেছে, তাই নাকি আমার ডিপ্রেশন হচ্ছে। অ্যাকচুয়ালি আমি একটা ছোট শর্টস দিয়েছিলাম, শর্টসটা এইভাবে শুরু করেছিলাম, আমার মনটা আজকে খুব ডিপ্রেস লাগছে, তারপরে অন্য কথা ছিল। ও ট্যাগ দিয়েছিল মনটা ডিপ্রেস তো লাগবেই, জলনের মা বাবা পাশাপাশি খেতে বসেছে যে, আজকে গিলা দেবী তার স্বামীর পাশে বসেছে। এত বড় অসভ্য বুড়ি, একে ঠাস ঠাস করে চড় মারার দরকারই নেই, হাত গন্ধ করে ছুঁচো মেরে হাত গন্ধ করে হবে কি? কর্মফল, ভাগ্যের জোড়া পায়ে লাথি মেরেছে। টিনা বেচার টাকা আজকে ও দিয়ে আসতে বাধ্য হয়েছে। এইখানেই টিনার জয়, নৈতিক জয়, তোমাদের জয়, আমার জয়। আজকে টিনার ঠাম্মিকে নছল্লা বুড়ি মানে আকারে ইঙ্গিতে পরকীয়াকারী, নষ্ট বুড়ি, নারী পাচারকারী, নানা রকম বলে এসছে। আজকে বলছে ওই ঠাম্মি ওকে রাস্তা দেখাবে। একটা জিনিস দেখো, এই রক এই কথাটা এইভাবে বলিনি, হ্যাঁ ওই ফোকলার কোনো একটা জায়গায়, মানে কোনো একটা হয়তো ফেসবুক অ্যাকাউন্টে ইউরকটা বলেছিলাম। আমি ওই রণদীপ্ত নামটা থেকে আমি কিন্তু আজকে বৌদি বাজে নেমে এসেছি। আর এ কত বড় নোংরা দেখো, আমরা রণদীপ্ত নামটা আমি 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 রণদীপ্ত নামটা দিয়েছিলাম কারণ বহুবার বলেছি এ বুড়ি বেনলিয়া খাক, এ যাই বলুক মিথ্যে কথা বলছে, কিন্তু আমি তো আর দ্বিতীয়বার এই একই কথা বলে ভিডিও বড় করবো না। কেন বলেছিলাম তোমরা জানো, সুদে আসলে নামটা তুলে নিচ্ছি সেটাও বলেছি। দেখো প্রত্যেকটা মানুষের চরিত্র যদি মানুষ হাত গুনতে জানতো, আগে থেকে বুঝতে পারতো, তাহলে টিনা এই বৌদিবাজের চক্করেই পড়তো না। টিনার বাবা ওই বাপের, আবার বলছি, বাপের বয়সী বুড়ো লোকটার সঙ্গে দিতই না বিয়ে। টিনা বিয়ের আগে ছেলেবাজ ছিল না, ছিল না। টিনার বৌদি, এই টিনার ঠাম্মি কোনো খারাপ কাজ করেনি। আজকে ল্যাটাদীপ্ত থেকে ফকলু হয়েছে সব জানার পরেও, তাহলে কে নোংরা, কে অ্যাবিউজিভ, কে বাজে তোমরা দেখো। আমি কিছুই জানতাম না, আমি ভেবেছিলাম ফোকলা টিনার পাশে দাঁড়াবে, কারণ তোমাদের বারবার কারণটা বলেছি, যার দ্বারা মেয়েটা ময়লা হয়। টিনার তো শারীরিক কোনো সম্পর্ক তখনও হয়নি, পরে কি হয়েছে সেটা ফোকলা মুখে বলেছে, প্রমাণ কিন্তু আমরা পাইনি। ঠিক আছে, টিউ এর ব্যাপারে আমরা অনেক কিছু প্রমাণ পেয়েছি, আসানসোল বালি নিজে এসে বলেছে, তা সত্ত্বেও এই বুড়িটা সাপোর্ট করেছে কিন্তু। ঠিক আছে, তো একটা জিনিস দেখো, একটা জিনিস তোমরা দেখো যে টিনা নিজেই ফোকলাকে চিনতে পারেনি। আর বারবার বলেছি, আর একবার একটা কথা জাস্ট একটা লাইন রিপিট করছি যে দেখো, কোনো মেয়ে যদি রেপড হয়, রানী মুখার্জির মেহেন্দি সিরিয়াল সিনেমাটা দেখো, তারপরে ওই একটা সিনেমা আছে নামটা বলতে পারবো না, অনেক পুরোনো দিনের, অনিল কাপুরের ইয়াং এজে, তাহলে বুঝতে পারছো কবেকার, জুহি চাওলার ইয়াং এজে, খুব সুন্দর মিষ্টি দুজনেই ছিলেন সেই সময়কার। সেখানে জুহি চাওলাকে অনিল কাপুরকে ভাড়া করে রেপ করানো হয়। কে করান? মানে ওই খলনায়িকা রোলটি করেছিলেন অরুণা ইরানি বোধহয়, অরুণা ইরানি। এই ট্রায়াঙ্গেল যে ইয়েটা, এইখানে বারবার কি প্রজেক্ট করা হচ্ছে, যে রেপ করেছে তার সঙ্গেই মেয়েটাকে মিলিয়ে দেয়া হোক, তাহলে মেয়েটার সঙ্গে দুটো পুরুষের দাগ লাগবে না আমাদের ভারতীয় সমাজে, আমাদের হিন্দু সমাজে। না হলে তোমরা দেখো না, মুসলিম ধর্মে তো চারটে বিয়ে ইয়ে অ্যালাউড, ছেলেদেরও যেমন তালাক হয় মেয়েদেরও তালাক হয়, তালাকের পর মেয়েরা তো আবার বিয়ে করে, তাই না? টিনার ক্ষেত্রেও তাই হয়েছে। টিনা তো দ্বিতীয় পুরুষ তো এখানে বলাই যায় না, ওই লোকটা কিরকম এখন তো প্রমাণিত হচ্ছে। আর কর্মফলের বছর, ওই লোকটাও আমি এই এই লোকটাকে নিয়ে আসবো, সময় পাচ্ছি না। এই গুপ্তির কন্টেন্টটা পেয়ে গেলাম, আবার কন্টেন্ট দিয়েছে, কন্টেন্ট করতে এলাম। ব্যাপারটা হচ্ছে আর এত মানে ধরে ধরে মিথ্যে কথা বলেছে এই বুড়ি, পেছনে এফআইআর খেয়েছে। তো আমার সবচেয়ে ভালো লাগছে এ কেঁতা থেকে টিনাতে এসছে। আর এর কর্মফল কোনটা জানো? আমার কর্মফল হচ্ছে আমি রণদীপ্ত থেকে বৌদি বাজে গেছি, কারণ আমি নোংরা বুঝতে পেরে সরে এসছি। আর এ নোংরা বুঝতে পেরে সেই নোংরায় মুখ ডুবাতে গেছে। বুড়ো বয়সের মানে স্বভাব দেখো, ও প্রথমে লাটাদীপ্ত বলতো, এখন ফকলু বলছে। ফোকলা তার মানে একে তথ্য দিয়েছে, ওই যে ওই বললো না টিনার বাবা ইয়ে করতে গেছিল, ত্যায্যপুত্র করতে গেছিল, আদৌ তো সেটা নয়, মিথ্যে কথা। টিনা তো বলেই দিয়েছে। ওইটা ব্যাপারটা হচ্ছে ও এইটা লিখিয়ে নিয়েছিল যে ফোকলা যদি তোমাকে দিয়ে কোনো নানা রকম কাজ করে, বয়স্ক মানুষ তো টিনার বাবা, উনি বুঝতে পেরেছিলেন, ম্যাচিওর ব্রেন, পুলিশে আছেন, ওই খাত খাতগুলো জানেন যে কোথা থেকে কেস টেসগুলো হতে পারে। তো উনি লিখিয়ে নিয়েছিলেন যে যেহেতু টিনা 18+ প্রাপ্তবয়স্কা, সুতরাং ওর কাজের জন্যে টিনার বাবা মা দায়ী নয়, এখানে ত্যায্য পুত্র করেনি, ওই পরিবারে টিনার এখনো অধিকার আছে, ওই বাপের বাড়িতে একটা ঘর টিনার পাওনা এখনো আছে। সুতরাং টিনাকে দুধ থেকে মাছের মতো তুলে বাপের সংসারে ফেলে দিলে তো হবে না তোমাদের কন্টেন্ট করার জন্য। আর এইভাবে কন্টেন্ট করার শাস্তি দেখছো তো বুড়ি, কর্মফল পাচ্ছ তো, এখনো শুধরাও, সময় আছে শুধরাও। টিনার পায়ে পড়েছো, টিনার ঠাম্মির পায়ে পড়েছো, বয়স্ক মানুষকে অপমান করেছিলে, টিনার ঠাম্মিকে পায়ে মাথা দিয়ে আজকে প্রণাম করে বলতে হচ্ছে যে টিনাকে আসল রাস্তা টিনার ঠাম্মি দেখাবে। অথচ কি বলেছিল যে টিনার ঠাম্মি নিজের মতো টিনাকে বানাচ্ছে, বুঝতে পারছো? টিনা আজকে খুব ভালো আছে, নজর না লাগে, আমারই নজর না লেগে যায়, খুব ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো থাক। আচ্ছা, টিনাকে নিয়ে তো পরে আসছি, আজকে গুপ্তির কথা বলি। একটা জিনিস দেখো, ফোকলা সঙ্গে টিনার গায়ে দাগ লেগেছিল, তাহলে ফোকলার সঙ্গেই যদি রিইউনিয়নটা হয় তাহলে টিনার গায়ে অন্য পুরুষের দাগ লাগে না? তখন তার হাত গুনিনি গো। আমরা বককে কি ভেবেছিলাম যে বক টিনার খুব উপকার করবে, বুক চওড়া করে বলেছিলাম বাচ্চা এনে দেবে টিনার কাছে। ঠিক সীমা যেরকম ভেবেছিল, সীমা অবশ্য ব্যাপারটা আলাদা, সীমা অতটা মানে পিওর ইন্টেনশন থেকে আসেনি, বুঝতে পারছো তো? আর একটা জিনিস দেখো, বককে এরা কেউ বিকৃত নামে না ডাকেনি, শুধু সে বককে সেটা কেটে দিয়ে বক বলেছে। তখন থেকেই আমার সন্দেহ হতো না, এই বিশেষ করে এই গুপ্তি বুড়িটা, এটা সব থেকে বজ্জাত, কারণ কি এ সব থেকে বাজে নামে লোককে ডাকে, কাউকে বাইজি বলে। বাইজি কেন বলবে? এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বাইজি কেন বলবে? তারপর আমাকে কি নামে ডাকে তোমরা জানো, বুঝতে পারছো? এর নজরিয়াটা দেখো, এর নজরটা দেখো। তো যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে তখন তো বুঝতে পারিনি, আমি যাকে যাকে সাপোর্ট করেছি তারা নাকি খারাপ বেরোচ্ছে, তো সেটা তো আমার কোনো ব্যাপার না, তারা খারাপ মানুষ ছিল, বুঝতে ভুল করেছি। সীমার কি অবস্থা? সীমা বুঝতে পারেনি। আর তোর কি অবস্থা রে? তোর কি অবস্থা? তুই তো যাদের পা ধরে ঝুলেছিলিস তারাই তোকে দোগলা বলে ছেড়ে দিয়েছে।
তো যাই হোক, আজকে ছেলে দোগলা বলেছে তো বাপে পা চাটতে গেছিল, বাপ তো নিজেরই মানে পা রাখার জায়গা পায় না, তো একে কি পা দেবে? তো এই হচ্ছে ব্যাপার। আর এ নোংরা জেনেও ল্যাটা থেকে ফকলুতে এসছে, মানে ফকলুর থেকে তথ্য পাচ্ছে, ব্যাপারটা বুঝছো? কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ফকলুর থেকে তথ্য পাচ্ছে, কিন্তু হুক্কা হুয়া গ্রুপ রিম যেহেতু টিনার পা চেটেছে, সুতরাং একেও টিনার পা চাটতে হবে। কিন্তু তোমরা একটা জিনিস দেখো, ধর্মের জয়, নৈতিক জয়, আমাদের জয়, তোমার জয়, তোমাদের জয়, বলতে পারি আমার জয়, কারণ আমি এই ভিডিওটা মানে এই চ্যানেলটা খুলেইছি টিনার জন্য এবং কন্টিনিউ মোস্টলি টিনাকে নিয়েই ভিডিও করি, একটু আধটু এই বরবেছেনকে নিয়ে করেছি। আজকে ক্যাতা থেকে টিনাতে ফিরে আসতে দেখে আমার দারুণ আনন্দ হচ্ছে। তবে টিনার পায়ে মাথা দিয়েছে, টিনার ঠাম্মির পায়ে মাথা দিয়েছে, গুপ্তি বুড়ির হলেও একটু পাপ স্খলন হতেও পারে। ভিডিওটা বড় করছি না, তোমরা কে কি মনে করছো নিশ্চয়ই লিখো, হ্যাঁ, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। যাই খেতে দিই সবাইকে। See in the next video. খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে।